নাও মিষ্টি, আজকে তুমি আমাকে টুইঙ্কেল টুইঙ্কেল পোয়েমটা শোনাও।
হ্যাঁ, টুইঙ্কেল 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 টুইঙ্কেল।
তারপর কি বলবে তো?
বলছি তো, টুইঙ্কেল টুইঙ্কেল।
কি হলো, টুইঙ্কেল টুইঙ্কেল করে যাচ্ছ কেন তখন থেকে? তারপর কি বলবে তো?
ওই তো, টুইঙ্কেল টুইঙ্কেল।
তারপরে কি?
কি যেন বিগ স্টার না স্মল স্টার ছিল।
হ্যাঁ, বিগ স্টার মানে? এত দিন ধরে তোমাকে এই পোয়েমটা পড়াচ্ছি আমি, তাও তোমার মুখস্থ হয় না? মেরে তোমাকে তক্তা বানিয়ে দেবো একদম। উফ, এই মিষ্টি, তোকে কি আজকে রুটি বানিয়ে দেবো?
হ্যাঁ, উফ মা, একবার আন্টি আমাকে বলছে তক্তা বানিয়ে দেবে, তুমি আমাকে বলছো রুটি বানিয়ে দেবে। আগে তোমরা দুজন ডিসাইড করে নাও তো যে তোমরা আমাকে কি বানাবে। আমি মানুষ আছি সেটাই ভালো নয় কি?
No, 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 no.
মনে হচ্ছে কি?